গিরি আই কেয়ারের শুভ উদ্বোধন। চোখের সমস্যার সমাধানে নতুন দিশা খুলে দিল রামনগরের দেপাল গিরি মোড়ের গিরি আই কেয়ারের শুভ সূচনা হলো সমারোহে। গিরি আই কেয়ার আধুনিক চিকিৎসার মাধ্যমে চক্ষু চিকিৎসা এবার নতুন দিশা নিয়ে আসছে। রামনগর সহ পূর্ব মেদিনীপুরবাসীর কাছে এক আনন্দের বার্তা নিয়ে আসছে। উদ্বোধনের দিন বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। কম্পিউটারাইজড I টেস্টিংয়ের সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে সমস্ত রকমের চশমার ফ্রেম, সানগ্লাস ও লেন্স সুলভ মূল্যে পাওয়া যাবে। অভিজ্ঞ ডাক্তারবাবুরা এই I testing সেন্টারে সর্বক্ষণ থাকবেন। দেপাল গিরি মোড়ে এই গিরি আই কেয়ার সেন্টার সাধারণ মানুষের কাছে চক্ষু চিকিৎসার এক নতুন দিশা হয়ে উঠবে। ডাক্তারবাবুরা বলেন, বর্তমানে দিনে ছাত্রছাত্রী থেকে শুরু করে যুব সমাজ একদিকে যেমন মোবাইলে আসক্ত হচ্ছেন, তার সাথে সাথে বিভিন্ন রকম চক্ষু সমস্যার পড়ছে। বর্তমান আধুনিক দিনে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের নিয়মিত চক্ষু পরিচর্যার সাথে সাথে চক্ষু পরীক্ষার প্রয়োজন রয়েছে।
আমার নাম পরিতোষ গিরি, আর আমি গিরিমোড়, দেপাল গিরিমোড়ে নতুন চশমার দোকান ওপেনিং করছি। দোকানের নাম হচ্ছে গিরি আই কেয়ার এবং আমার দোকানে টেস্টিংয়ের জন্য কম্পিউটারাইজড টেস্টিং হবে এবং সেল ক্যাম্পও আছে এবং নানা রকম ভ্যারাইটিস চশমা সুলভ মূল্যে দেওয়া যাবে। বাচ্চা, বড়, লেডিস সবার জন্য পরিষেবা ভালোভাবে দেওয়া যাবে। আর আমাদের মোটামুটি ডাক্তার আজকে আছেন, আরও একজন ডাক্তার আসবেন। আমরা সেই প্রস্তুতি নিয়ে এগোচ্ছি। আজকে ওপেনিংয়ের জন্য আমরা প্রসেসটা, ডাক্তারের প্রসেসটা আমরা আজকে দিতে পারছি না। এর পরবর্তী আমরা ওই ডাক্তারের প্রসেসটা আমরা অন্য দিনে দিয়ে আমরা এখানে স্ট্যান্ডিং করে জানিয়ে দেবো।
আচ্ছা, প্রতিদিনই কি ডাক্তারবাবুরা আসছেন না?
প্রতিদিন ডাক্তার থাকবে না, সপ্তাহে 4 দিন ডাক্তার থাকবে, একদিন ছাড়া একদিন ডাক্তার, দুটো ডাক্তার হবে, একদিন ছাড়া একদিন ডাক্তার হবে।
চোখের যে কোনো সমস্যা এখানে?
যে কোনো সমস্যা আমরা এখানেই হবে। আর অপারেশনের ব্যাপার হলে ডাক্তারবাবুরা বলে দেবেন ক্যাটারাক্ট পড়েছে কি ছানি পড়েছে, ওগুলো কোথা থেকে দিতে হবে সেই সাজেশনগুলো ডাক্তারবাবু দিয়ে দেবেন।
চশমা কি কি চশমা পাওয়া যাবে আপনার?
চশমা এখানে সানগ্লাস, আপনার অল সানগ্লাস চশমার ভ্যারাইটিস পাওয়া যাবে। সানগ্লাস ফানগ্লাস বাচ্চাদের সবার চশমা, সব রকম চশমা পাওয়া যাবে।
ডাক্তারে যেগুলো প্রেসক্রাইব করবেন সেই চশমাও এখানে লেন্স পাওয়া যাবে।
সেই চশমা আমরা দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ। এবং কন্ট্যাক্ট লেন্সও যদি কেউ খোঁজে কন্ট্যাক্ট লেন্সও পাওয়া যাবে।
অন্যান্য দোকানের থেকে সেই রেট কি আপনারা কম রাখছেন উদ্বোধনের পরে?
না, আমরা অন্যান্য দোকান থেকে রেট কিছুটা কম রাখবো। কম রেখে আমরা চেষ্টা করবো যে আমরা যতটা কম করে সার্ভিস দেওয়া যায় ওইটাই আমরা করব।
আচ্ছা, আপনাদের দোকানটা কোথায় অবশ্যই এই ঠিকানাটুকু বলে দেন।
আমার দোকান হচ্ছে দেপাল গিরিমোড়, গিরিমোড়েই, একদম গিরিমোড়েই দোকান আমার।
আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বার
9051588976।
প্রতিদিনই আপনাদের দোকান খোলা থাকে?
প্রতিদিন আমাদের দোকান খোলা থাকবে।
আজকে উদ্বোধনের দিন কোন ডাক্তারবাবু থাকছেন?
আজকে উদ্বোধনের দিন ডক্টর অলোক রায় থাকছেন।
কতক্ষণ থেকে কতক্ষণ আপনাদের পরিষেবা থাকবে?
আমাদের পরিষেবা আজকে 11:30 থেকে চালু হবে, বেলা 3:30 4টে অবধি হবে। তারপরে যদি আমাদের আজকে উদ্বোধনী ইয়েতে যদি আমরা কমপ্লিট না করতে পারি, নেক্সট দিন আমরা ওই ডেটটা রেখেছি।
আপনাদের এমনি দোকান ওপেনিং কখন থেকে কখন থাকবে পরিষেবা মানুষ?
আমাদের দোকান ওপেনিং থাকবে বেলা 9:30 থেকে রাত 9টা অবধি, 9:30 অবধি দোকান খোলা থাকবে।
কখন কোন ডাক্তারবাবু সেটা আপনার নোটিফিকেশন জানিয়ে দেবেন।
আমরা নোটিফিকেশন পরে আমরা জানিয়ে দেবো। আজকে উদ্বোধনীতে আমরা রেডি করছি, এর পরবর্তী যেটা শো করবো তাতে আমরা ডাক্তার কোন কোন ডাক্তার আছে, কী কী ডিগ্রি আছে, সব কিছু আমরা জানিয়ে দেবো।
আর এবার আপনার নাম আর যেটা বলুন, আপনার নাম?
আমার নাম পরিতোষ গিরি। আর কি বলবো?
আচ্ছা, এই দোকানের ওনার?
না, আমি এই দোকানের ওনার, আমার নাম পরিতোষ গিরি।
তোমার নাম?
আমার নাম প্রণয় গিরি।
আজকে আপনাদের গিরি কেয়ারের উদ্বোধন হলো, কি কি ফ্যাসিলিটি থাকছে এখানে?
হ্যাঁ, আজকে আমাদের উদ্বোধনের দিন I testing total free থাকছে। তারপর ফ্রেমের উপরে ছাড় পাবেন কিছু।
কোন কোন ডাক্তারবাবু থাকছেন এখানে মূলত?
এখন মূলত বর্তমান আমাদের একজন ডাক্তারবাবু ডক্টর অলোক কুমার রায় থাকছেন। পরবর্তী আমরা আরও ডাক্তারবাবু বাড়ানোর চেষ্টা করছি।
প্রতিদিনই কি এই সুবিধা পাবে মানুষজন এলে সাধারণ মানুষ?
অবশ্যই অবশ্যই প্রতিদিনই সুবিধা পাবে।
চোখের যে কোনো ধরনের সমস্যা বা কি কি সমস্যা এখানে দেখা হবে?
এখানে চোখে ছানি, গ্লুকোমা, ক্যাটারেক্ট সব সমস্যারই সমাধান হবে।
আচ্ছা, এখানে চোখের সমস্যা থাকতে গেলে চশমার একটা সমস্যা থাকে, চশমা এখানে কি কি সমস্যার সমাধান হবে বা কি কি ধরনের চশমা পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে সমস্ত বয়স্ক থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত সব ধরনেরই চশমা পাওয়া যাবে, সানগ্লাস, লেন্স সব রকমেরই পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা যদি বলেন, দোকানটা কোথায়,
আমাদের ঠিকানা গিরিমোড়, দেপাল, পূর্ব মেদিনীপুর।
কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বারটা যদি বলেন।
হ্যাঁ, একটা কন্ট্যাক্ট নাম্বার 9064352955, আরেকটা 9051588976।
আপনাদের এই দোকানে যে পরিষেবা কতক্ষণ থেকে কতক্ষণ খোলা থাকবে প্রতিদিন?
আমাদের প্রতিদিন সকালে 9টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকবে, বিকেলে 4:30 থেকে 9টা পর্যন্ত খোলা থাকবে।
নাম আর ডেজিগনেশন, নামটা আরেকবার।
না, আমার নাম প্রণয় গিরি।
গিরি আই কেয়ারের কর্ণধার পরিতোষ গিরি ও প্রণয় গিরি সাধারণ মানুষদের বার্তা দেন, চক্ষু পরীক্ষার জন্য এই গিরি আই কেয়ার সর্বতোভাবে সাধারণ মানুষের পরিষেবা দিয়ে যাবে।
স্যার, আপনার নাম?
Alok Kumar Roy,
আপনি চিকিৎসক।
DOS DCLP।
আজকে গিরি আই কেয়ারের শুভ উদ্বোধন, কি কি ফেসিলিটি থাকছে এখানে মূলতভাবে?
এখানে নর্মালি I checking ছাড়া কম্পিউটারাইজ I testing এবং স্ট্রিট ল্যাম্পের ব্যবহার মানুষেরা পাবেন।
এছাড়া এখানে ভালোভাবে চোখের টেস্টিং এবং রোগ নির্ণয় এবং তার সঠিক ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়া ব্যবস্থা আছে। যদি কারুর চোখে ছানি থাকে, সে ছানি কাটানোরও ব্যবস্থা আছে। হ্যাঁ, এই করে আজকে এটা উদ্বোধন হলো। আগামী দিনে এর কী অবস্থা আসে, আমরা সবাই সহযোগিতা করলে নিশ্চিত এটা একটা ভালো জায়গায় পৌঁছবে।
চোখের কি কি সমস্যাগুলো এখানে সমাধান করা হবে?
চোখের জেনারেলি মাথা ঘাড়ের যন্ত্রণা, red eye, any type of red eye R others যে কোনো ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা আছে।
বর্তমান দিনে ছাত্রছাত্রীরা বিশেষ করে যে মোবাইলে আসক্ত হচ্ছে, তার ফলে কি চোখের সমস্যা বেশি বাড়বাড়ন্ত আপনারা দেখতে পাচ্ছেন?
আচ্ছা, তার জন্য সুব্যবস্থায় তাদের যাতে সঠিক ট্রিটমেন্ট দেওয়া যায় সে ব্যবস্থাও আছে।
দীর্ঘক্ষণ যারা কম্পিউটারে বসে থাকে বা গেম খেলে, তাদের জন্য কি বার্তা দেবেন চোখের যাতে সুস্থ থাকে বা ভালো থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা গেম খেলাটা তো একদম উচিত নয়, তবে যিনারা খেলছেন তারা যে কোনো ডাক্তারের কাছ পরামর্শ নিয়ে এগোনো ভালো।
যারা বাড়িতে বয়স্ক থেকে বাচ্চারা টেলিভিশন দেখে দীর্ঘক্ষণ, তাদের কতটা নির্দিষ্ট দূরত্বে দেখা উচিত বা কতক্ষণ দেখলে মানে চোখের পক্ষে ভালো?
মিনিমাম 10-11 ফুট ডিস্টেন্সের থেকে টিভিটা দেখা ভালো এবং প্রোটেকটিভ গ্লাস লাগিয়ে তবে দেখলে ভালো এবং টিভির ঘরে লাইট জ্বেলে রেখে তবে টিভি দেখা ভালো।
আচ্ছা।
मोबाइल आँख का पूरा टेस्टिंग होगा बाई कंप्यूटर। कंप्यूटर के द्वारा पूरा आँख का टेस्टिंग होगा। प्लस यहाँ पे कंप्यूटर से जो नंबर निकलेगा, उसके बाद उससे पहले आपका ये स्लिट लैंप में आँख टेस्ट होगा, पूरा परीक्षा होगा, उसके बाद में पावर दिया जाएगा। यहाँ पे आपको ऑप्टिकल में जो भी कोई भी आपको ज़रूरत है, सब आपको मिलेगा।
यहाँ पर जो रोगी आएगा वहाँ पर क्या क्या फैसिलिटी मिलेगा व आँख का कौन कौन सा ऑपरेशन होगा व क्या
पे चेकिंग होगा, चेकिंग होने के बाद में आपको बताया जाएगा कि आपका आँख का ऑपरेशन के लायक है कि नहीं। तो ऑपरेशन के लिए उसको वैसे ही सजेस्ट किया जाएगा कि ऑपरेशन कब होगा, कैसे होगा, बताया जाए।
कहाँ कहाँ से डॉक्टर आ रहे हैं यहाँ पर आँख की?
बाजकुल से आ रहा है।
बादपुर से, पांचकुल से डॉक्टर आएंगे और रेगुलर आपका वहाँ आपका डॉक्टर का सर्विस आपको बराबर मिलता रहेगा।
बाजकुल। और दूसरा दूसरा एक बाद में आएगा, वो कलकत्ता से आएगा डॉक्टर।
और दूसरा डॉक्टर है वो आपका कोलकाता से आएगा।
यहाँ पर चश्मा मिलेगा क्या?
स्पेक्टिकल का पूरा काम होगा, चश्मे का यहाँ पे पूरा काम होगा, गोगल्स भी मिलेंगे, प्लस बच्चों का भी आपको पूरा फैसिलिटी मिलेगा। बच्चे का आई टेस्टिंग के लिए भी कोई दिक्कत नहीं रहेगा, कहीं भी आपको जाने का ज़रूरत नहीं है। बेझिझक आप यहाँ पे आइए और अपना आई टेस्ट करवाइए।
सर, आपका नाम और डेजिग्नेशन?
मेरा नाम है अब्दुल
पूरा नाम सर?
मेरा नाम है अब्दुल खालिक और मैं कोलकाता से हूँ। फ़िलहाल आज के दिन मैं यहाँ पे रहूँगा, उसके बाद में दूसरे डॉक्टर अवेलेबल रहेंगे। के लिए चश्मा के लिए जो भी पावर आपको जो आएगा उसमें आपको बाईफोकल आपको मिलेगा, यूनिफोकल, आपका D bifocal, progressive lens, blue cut lens, सब लेंस अवेलेबल है, कॉन्टैक्ट लेंस, जो भी आपको रिक्वायरमेंट होगा सबका उस यहाँ पे समाधान है, कोई दिक्कत नहीं होगी। और ब्लू कट लेंस जो आदमी मोबाइल बार बार यूज करता है सुबह से लेकर शाम तक, उसको ब्लू कट बहुत ज़रूरत है। ब्लू कट से उसकी रेस से आँख ख़राब नहीं होगी, उसके लिए ज़रूरत है कि उसको ब्लू कट लेंस इस्तेमाल किया जाए। बच्चों को भी बच्चों आपका ब्लू कट का चश्मा बनवा के दिया जाए।
जो आदमी ज़्यादातर मोबाइल यूज करता है, मोबाइल गेम खेलता है, उसके लिए क्या आपका एडवाइस है सर?
उसके लिए एडवाइस यही है कि वो ब्लू कट में आपका जिसका आँख ख़राब नहीं है तो वो ब्लू कट लेंस से आपका चश्मा बनवा के उसको पहनना बहुत ज़रूरी है, ताकि उसका आँख ख़राब ना हो और मोबाइल भी इजीली यूज कर सके वो।
स्टूडेंट लोग के लिए आपका वार्ता क्या है, जो लोग हर टाइम पढ़ाई में लगे रहते हैं, बुक पढ़ते हैं, उसके लिए आपका एडवाइस क्या है आँख की सुस्त के लिए?
आँख के लिए उसके लिए वो वही है कि आपको रेगुलर चेकअप करवाना चाहिए साल में एक बार, और ब्लू कट लेंस का इस्तेमाल करना बहुत ज़रूरी है, वो आपको करना चाहिए। हर साल 6 महीना साल भर में एक बार चेक करवा के ब्लू कट लेंस पहनना चाहिए। ब्लू कट पहनने से आँख पे कोई इफेक्ट नहीं आएगा।
Thank you sir.
আধুনিক চক্ষু পরীক্ষার এক নতুন প্রতিষ্ঠান সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য এক দিশা হয়ে উঠবে। প্রতি মাসে নির্দিষ্ট সময়ে বিভিন্ন প্রান্তের ডাক্তারবাবুগণ এসে এই সেন্টারে চিকিৎসা করবেন। চোখের যে কোনো সমস্যা সমাধানের ঠিকানা হয়ে উঠবে দেপালের গিরিমোড়ের এই গিরি আই কেয়ার সেন্টার। যোগাযোগ নাম্বার হলো 9064352955 এবং 9051588976। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.